নিয়ম না মেনে সরকারি গাছ কাটার অভিযোগ উঠেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক নেতার বিরুদ্ধে। তবে ওই সাবেক নেতা অভিযোগ অস্বীকার করে দায়ী করেছেন বাবুরহাট বাজার সমিতিকে। সাবেক ছাত্রলীগের উপজেলা সাংগঠনিক সম্পাদক ইস্কেন্দার সর্দার নাজিরপুর উপজেলার বাবুরহাট বাজারের সরকারি সম্পত্তির গাছ কেটে নেন। এ খবর পেয়ে সাংবাদিকরা সংবাদ সংগ্রহ করতে গেলে তাদের বাধা দেওয়া হয়। এমনকি সাবেক এই নিষিদ্ধ সংগঠনের নেতা ক্যামেরা ও মাইক্রোফোন কেড়ে নেয়া সহ চড়াও হন সংবাদকর্মীদের ওপর।
গাছ কাটছে তো স্কেন সর্দার কাটাইছে, বিক্রি করছে, সে কাটাইছে ব্যাপারী দিয়া।
তবে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক এই নেতা তার বিরুদ্ধে করা এসব অভিযোগ অস্বীকার করেন।
এই গাছগুলা বাজার কমিটির লোকজন আমার কাছে চাইছিল, আমি তাদেরকে বলছিলাম যে তোমরা তোমরা ভূমি বন বিভাগে যোগাযোগ করে যদি তাদের কাছে অনুমতি আনিয়ে নিতে পারো তোমরা নাও। এডুকে এডুকে আমার সঙ্গে কথাবার্তা হয়েছিল। এখন কারা কাজ কাটছে আমি বলতে পারবো না, গাছ কারা কাটছে আমি জানি না। গাছ তারা আমার বলছিল যে আপনি একটা গাছ আমাকে দেন, আমরা ঘর ঠিক করবো, এখানে বাজার কমিটির ঘর আছে, ঘরটা ঠিক করবো বলছিল, বাজার কমিটির লোকজনই বলছিল। আমি আমি বলছি তাদের যে গাছটা তো আমি লাগাইছি, তারা আমার কাছে অনুমতি চাইছিল, তাদের বলছি যে তোমরা বন বিভাগে যোগাযোগ করো, তারা তাদের কাছে পারমিশন দিতে পারো তোমরা নাও, এই কথা তাদের সাথে তোমার হয়েছে।
বাবুরহাট বাজার কমিটির সদস্যরা জানান, কে বা কারা গাছ কেটেছে তারা কিছুই জানেন না।
ইস্কেন্দার সর্দার সাহেব যে কথা বলছে এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন। ইস্কেন্দারের সাথে আমার বাজার কমিটির কারোর সাথে কোনো কথা হয় নাই। সে এটা অতিরঞ্জিত করে কোন ক্ষমতা বলে কিভাবে বলছে সেটা আমার জানা নাই, তবে সে কথাটা সম্পূর্ণ মিথ্যা বলছে।
নাজিরপুর থানার এসআই পারভেজ জানান, ঘটনাস্থলে গিয়ে গাছ জব্দ করা হয়েছে, এখন আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। সরকারি গাছ কাটার সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানায় এলাকাবাসী। পিরোজপুর থেকে ওয়াহিদুজ্জামানের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, একে আজাদ, কালের কণ্ঠ।